আজকে মূলত একটা বিষয় নিয়ে আলোকপাত করার জন্যই এই ভিডিওটি। কয়েকদিন ধরে অনেকেই বিভিন্ন সময় জিজ্ঞেস করছো তোমরা যে মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষা কবে হবে বা স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষার কোনো খবর আছে কি না। এখন পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা হবে কি না বলা সত্যি রীতিমতো চাপের ব্যাপার। বা যারা বলছেন যে আগামী দিনে বা জানুয়ারির দিকে নোটিফিকেশান আসবে, জানি না কোথা থেকে কী তথ্য পাচ্ছেন বা কীভাবে বলছেন ওনারা। আর আমি একটা জাস্ট পেপার কাটিং দেখেছিলাম যেখানে দু হাজার চব্বিশের জানুয়ারিতে মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষা হবে বলে একটা খবর বেরিয়েছে। এখানে বলে রাখি, তোমরা যারা পরীক্ষার্থী তারা গত কয়েক বছর ধরে দেখে আসছো, বিশেষ করে দু হাজার ষোলো সাল থেকে দেখে আসছো যে সতেরো আঠেরো করোনার সময়, এই দু হাজার একুশের নির্বাচনের আগে কি নির্বাচনের পরে কি আবার পুজোর আগে, এই করে করে ছয় থেকে সাত বছর অতিক্রান্ত। সেখানে নোটিফিকেশান আসেনি স্কুল সার্ভিস কমিশনের ক্ষেত্রে। যদিও বা মাদ্রাসা সার্ভিস কমিশনের নোটিফিকেশান এবং আমরা সেক্ষেত্রে দেখলাম যে আবেদন প্রক্রিয়াও শেষ হয়ে গিয়েছে, কিন্তু পরীক্ষা এখনও হয়নি। পরীক্ষা কবে হবে সত্যি কথা বলতে কি সেটা কেউ জানে না। তাই বলি, যতক্ষণ না যে কোনো কমিশনের পক্ষ থেকে সঠিকভাবে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে জানানো হচ্ছে ততক্ষণ কোনো নিউজে বা খবরে কান দিয়ে লাভ নেই। কারণ মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষা হ্যাঁ হতে পারে, কিন্তু হতে গেলে তার একটা কি আছে না একটা নির্দিষ্ট সময়সীমা দরকার, যে অ্যানাউন্সমেন্ট হওয়ার পরে একটা নির্দিষ্ট সময়সীমা দরকার। আজ আমি যখন ভিডিওটা বানাচ্ছি ডিসেম্বরের, এটা হচ্ছে উনতিরিশে ডিসেম্বর। তো উনতিরিশে ডিসেম্বরে দাঁড়িয়ে আমি এটা ভাবতে পারি যে মোটামুটিভাবে আবার উনতিরিশে জানুয়ারি একটা মাসের যে সময়সীমা সেটা দরকার, কিংবা বাইশ দিনের একটা গ্যাপ দরকার। আর এই বাইশ দিনের গ্যাপের মধ্যে আমরা মোটামুটি একটা তথ্য পেয়ে যেতে পারি যে যখন সেন্টার করার জন্য কোনো রকম ইনফরমেশান চাওয়া হয় বা কমিশনের তরফ থেকে সেন্টার হওয়ার জন্য কোনো নির্দেশ আসে স্কুল বা কলেজগুলিতে, তখন একটা জানা যায়, বা তথ্য জানতে চেষ্টা করলেও সেক্ষেত্রে একটা সম্ভাব্য একটা ডেট মোটামুটিভাবে জানা যায়। সেই সমস্ত প্রক্রিয়া কিন্তু আজ এই উনত্রিশ তারিখে দাঁড়িয়েও শুরু হয়নি। তাই জানুয়ারির কথা যতই পেপার কাটিংয়ে বের হোক তা কিন্তু বিশ্বাসযোগ্য নয় বললেই একেবারে সঠিক বলা হয়। কারণ যেটুকু সময়সীমা দরকার সেটা কিন্তু জানুয়ারিতে করতে গেলে নেই। এখন কমিশন চাইলে সবই হতে পারে, কিন্তু তোমাদেরকে আমার যেটা বলার, নোটিফিকেশান যতক্ষণ না পর্যন্ত কমিশনের তরফ থেকে করা হচ্ছে, অর্থাৎ সেটা মাদ্রাসা সার্ভিস কমিশন হোক, নতুন নোটিফিকেশানের ক্ষেত্রে স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকেই হোক না কেন, সেটা ছাড়া কোনো নিউজই অথেন্টিক নয়, যে যেভাবেই বলুক না কেন, যে যাই করুক না কেন। তাই স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা অদূর ভবিষ্যতে কবে হবে কারোরই পক্ষে জানা বা বলা সম্ভব নয়। হ্যাঁ, মাদ্রাসাটা হতে পারে, হ্যাঁ সর্বোচ্চ যদি সময়সীমা ধরি সেটা লোকসভা ভোটের আগে হতে পারে। জানুয়ারিতে জানি না কতটা সম্ভাবনা আছে, জানুয়ারির পরে হবে, আর জানুয়ারির পর মানেই তো লোকসভা ভোটের আগে। কোনো তথ্যে বিশ্বাস করার কোনো দরকার নেই, শুধুমাত্র অথেন্টিক কমিশনের ওয়েবসাইট থেকে তথ্য এলে সেটাকেই তোমরা ধরবে, তাছাড়া কোনো তথ্যের আমল দিয়ে লাভ নেই। এটাই তোমাদের জানানোর ছিল। যদি হয়, যদি কোনো রকম খবর পাওয়া যায়, নিশ্চয়ই আমিও তোমাদের সাথে শেয়ার করব। ওকে, সবাই ভালো থেকো, সাবধানে থেকো, ধন্যবাদ।